আজ শনিবার 18ই জ্যৈষ্ঠ 2024 সালের ১লা জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃতরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াত। এটি আজ সারাটা দিনে 108 বার জপ করার চেষ্টা করুন। সবথেকে ভালো হয় সূর্যের আলো ডুবে যাওয়ার পর সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমান বছরটি কিন্তু শনিদেবের নিজস্ব বছর, কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারীর বছর। শনি যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে অবশ্যই আজ আপনারা বেগুন সরিষার তেল খাবেন না। শনিবার করে বেগুন সরিষার তেল, লবণ বা লোহা ক্রয় করবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব কালো বা নীল রঙের ড্রেস আজ পরা যায়। এবং বর্তমানে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং জুন মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদের এগিয়ে নিয়ে যাবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে আজ আয় ইনকাম বাড়লে খরচ একটু বাড়তে পারে, তবে আপনারা সামলে নেবেন। ছোটোখাটো বিজনেস যারা করছেন তারা তাদের কর্মচারীদের মেজাজকে চাঙ্গা রাখার জন্য ছোটোখাটো কোনো পার্টির পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। নতুন কোনো প্রকল্প বা পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য সময়কালটি কিন্তু বেশ ভালো। আজ প্রকৃত ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাস অভিজ্ঞতালব্ধ আপনারা নিশ্চিতভাবে হবেন।